নমস্কার বন্ধুরা, আজকের বিশেষ ভিডিওটিতে আপনাদের স্বাগতম। আজ আমরা আলোচনা করব লক্ষ্মী পূর্ণিমার দিনে কোন খাবারগুলো খাওয়া একবারেই উচিত নয়। শাস্ত্রে যেমন বলা হয়েছে, তেমনি লোকবিশ্বাসে কিছু নিয়ম প্রচলিত আছে, অনেকেই বা জেনে অথবা অনেকেই জানে না, আর যার ফলে জীবনে অর্থকষ্ট, অশান্তি, এমনকি দুর্ভাগ্যও আসতে পারে। তাই চলুন আজ জেনে নিই কোন তিনটি খাবার খাওয়া যাবে না এই লক্ষ্মী পূর্ণিমার দিনে। বন্ধুরা, লক্ষ্মী পূর্ণিমা হলো সেই পবিত্র তিথি যেদিন আমরা মা লক্ষ্মীর পূজা করি। বিশ্বাস করা হয় এদিন লক্ষ্মী দেবী পৃথিবীতে অবতরণ করে তার ভক্তদের ধন, সৌভাগ্য আর শান্তি দান করে। শাস্ত্রে বলা আছে, যে ব্যক্তি এই দিনে নিষ্ঠা ও ভক্তি ভরে পূজা করেন তার ঘরে মা লক্ষ্মীর কৃপা সর্বদাই বজায় থাকে। কিন্তু যারা এই দিনে নিয়ম ভঙ্গ করেন বা অশুদ্ধ খাবার খান, তাদের জীবনে আসতে পারে অভাব আর দুঃখ এবং কষ্ট। তাই আমাদের শাস্ত্রে খাদ্যকে মহাপ্রসাদ বলা হয়েছে। সঠিক খাবার আমাদের মনকে শান্ত করে, ভক্তিকে দৃঢ় করে এবং পূজার ফল বৃদ্ধি করে।
কিন্তু কিছু খাবারকে অশুচি এবং অশুভ বলে মনে করা হয়, যেগুলো খেলে পূজার ফল নষ্ট হয়ে যায়। বিশেষ করে পূর্ণিমার দিনে এবং লক্ষ্মী পূজার সময় এগুলো বর্জন করা নির্দেশ দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আসুন জেনে নেই যে তিনটি খাবার লক্ষ্মী পূজাতে একদমই খাওয়া যাবে না। প্রথম যে খাবারটি এড়াতে হবে তা হলো আমিষ খাদ্য। মাছ, মাংস, ডিম ইত্যাদি খাবার শাস্ত্র অনুযায়ী অপবিত্র বলে ধরা হয়। এইসব খাবার রক্ত ও প্রাণহানির সঙ্গে যুক্ত, আর পূর্ণিমার দিনে প্রাণহানি সম্পর্কিত খাবার খাওয়াই মানে হলো গুরুতর পাপ। বিশ্বাস করা হয় যে ব্যক্তি লক্ষ্মী পূর্ণিমার দিনে আমিষ খায় তার ঘর থেকে ধন এবং সম্পদ দুটোটাই বিদায় নেয়, এমনকি দেবী লক্ষ্মীও রুষ্ট হয়ে যান আর এই সংসারেও অশান্তি প্রবেশ করে। এবারে দ্বিতীয় যে খাবার বর্জন করতে হবে তা হলো পেঁয়াজ এবং রসুন। শাস্ত্রে পেঁয়াজ রসুনকে তামসিক অর্থাৎ অশান্তি সৃষ্টিকারী খাদ্য বলে গণ্য করা হয়েছে। তাই এই ধরনের খাবার খেলে মানুষের মনে অশান্তি জন্মায়, রাগ বাড়ে আর মন থেকে ভক্তিও দূরে সরে যায়।
তাই
এই ধরনের খাবার লক্ষ্মী পূজার দিনে কখনো খাওয়া উচিত নয়।
নয়,
তৃতীয় যে খাবারটি নিষিদ্ধ তা হলো বাসি খাবার। পূর্ণিমার দিনে বিশেষত লক্ষ্মী পূজার সময় বাসি খাবার খাওয়া একেবারে নিষেধ, কারণ বাসি খাবারে জীবাণু জন্মায় আর শাস্ত্রমতে বাসি খাবার হলো অশুচি।
কারণ তাছাড়া
দেবীর আরাধনার দিনে অপবিত্র কিছু গ্রহণ করলে পূজার ফল হ্রাস পায়।
এমনকি বিশ্বাস করা হয় যে এই দিনে যে ঘরের মধ্যেই এই নিয়ম ভঙ্গ করা হয়, সেখান থেকে মা লক্ষ্মী বঞ্চিত হয়। তো বন্ধুরা, এখন অনেকেই ভাবতে পারেন এইসব কি শুধু কুসংস্কার? আসলে এর পিছনে কি বৈজ্ঞানিক কোনো কারণ আছে?
বঞ্চে
বন্ধুরা, আমি বলবো হ্যাঁ। কারণ হলো আমিষ খাবার হজম হতে অনেক সময় নেয়, তাই পূর্ণিমার দিনে শরীর ভারী মানেই হলো অশান্তির কারণ।
লাগা
আর এই দিনে অশান্তির কারণ এইসব খাবার খেয়ে যদি হয়ে থাকে, তাহলে আপনার ভক্তি থেকে এমনিতেই মন উঠে যাবে। তাই এই দিনে আপনি পেঁয়াজ রসুনকে বঞ্চিত করুন, আর না হলে এই পেঁয়াজ রসুন স্নায়ুতন্ত্রকে উত্তেজিত করে, যার ফলে শান্তি ও ভক্তি নষ্ট হয়। আর শুধু তাই নয়, বাসি খাবার স্বাস্থ্যের পক্ষেও ক্ষতিকারক, হজমেও সমস্যা ও নানা রোগের কারণও হয়ে দাঁড়ায়। অতএব শাস্ত্র ও বিজ্ঞান দুটো দিক থেকেই এই নিয়ম মানা উচিত।
তো উচিত।
বন্ধুরা, এই লক্ষ্মী পূর্ণিমার দিনে খাবার তালিকা থেকে কী কী খাবার আমরা বঞ্চিত করব তা তো এতক্ষণ ধরে আমরা জানলাম। এবার প্রশ্ন হলো যে এই লক্ষ্মী পূর্ণিমাতে কী কী খাবার খাওয়া যাবে।
চলুন
তাহলে এইসব নিয়ে আমরা একটু জেনে নিই।
শাস্ত্রে বলা হয়েছে তাজা ফল, দুধ, দই, ঘি এবং মিষ্টি আর নারিকেল
আর পারেন যদি আপনি খিচুড়িও খেতে পারেন।
এগুলো
এগুলো খেলে মন শান্ত থাকে এবং দেবীর কৃপাও লাভ করা যায়।
যায়
বন্ধুরা, আমরা আজ জেনে নিলাম লক্ষ্মী পূর্ণিমার দিনে কোন তিনটি খাবার খাওয়া একদমই উচিত।
নয়।
এবার কথা হলো, আমরা যদি এই তিনটি খাবার বঞ্চিত করি আমাদের খাদ্য তালিকা থেকে,
তাহলে মা লক্ষ্মী পূজার ফল অনেক গুণ বৃদ্ধি পায় আর আমাদের সংসারে শান্তি ও সুখ সমৃদ্ধি বজায় থাকে।
তাই আসুন আমরা সকলেই মিলে শুদ্ধ মন নিয়ে মা লক্ষ্মীর পূজার দিন পালন করি এবং লক্ষ্মী পূজার কৃপা লাভ করি।
তো বন্ধুরা,
যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে জানাই লক্ষ্মী পূর্ণিমার আন্তরিক শুভেচ্ছা।
মা।
মা লক্ষ্মী আপনার সংসারে শান্তি, সমৃদ্ধি ও ধন সম্পত্তি ভরিয়ে দিক। জয় মা লক্ষ্মী।